Ciprox কিভাবে কাজ করে? Ciprox একটি অ্যান্টিবায়োটিক। এটি ডিএনএ গিরেজ নামক ব্যাকটেরিয়াল এনজাইমের ক্রিয়া বন্ধ করে কাজ করে। এটি ব্যাকটেরিয়া কোষগুলোকে বিভাজন এবং মেরামত করতে বাধা দেয়, যার ফলে তাদের হত্যা করে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Ciprox ব্যবহার করা উচিত। ক্রিপক্সের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Ciprox সম্ভবত যকৃত রোগ আক্রান্ত ব্যবহার নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় এই রোগীদের ক্ষেত্রে ক্রিপক্সের ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার যদি জন্ডিসের কোনো লক্ষণ যেমন চোখ এবং ত্বকের হলুদ হওয়া, চুলকানি এবং মাটির রঙের মল দেখা দেয়, তবে আপনার ডাক্তারকে জানান। Ciprox সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য উল্লেখযোগ্য কিছু ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। শিশুর জ্বর, ক্ষুধার হ্রাস এবং ডায়রিয়া বিকাশের জন্য ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা উচিত। যদি উপরে যে কোনোটি ঘটে থাকে তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। Ciprox সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। Ciprox গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তারকে নির্ধারণ করার আগে এই বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করার প্রয়োজন হতে পারে। ডাক্তারের সাথে পরামর্শ করুন। কুইক টিপস: আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে, লক্ষণগুলো উন্নত করতে Ciprox নির্ধারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না বা ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। Ciprox বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি, ত্বক ও মুখ ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয় তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয়, আপনি আপনার মলে রক্ত পান, আপনার ডাক্তারকে জানান। আপনি যদি আপনার টেন্ডনে ব্যথা অনুভব করেন, অসাড়তা অনুভব করেন বা ঝনঝন সংবেদন অনুভব করেন, তবে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী বা গর্ভধারণের পরিকল্পনা করেছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তবে আপনার ডাক্তারকে জানান। কিভাবে ব্যবহার করবেন? Ciprox আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন।
সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না, ভাঙবেন না। Ciprox খাবারের সাথে খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। ক্যাফেইন এবং চকলেটের সাথে Ciprox এড়িয়ে চলুন। পাশাপাশি ক্যাফেইন এবং চকলেটযুক্ত খাবার যেমন চা পাতা, কোকো বিন। আপনি যদি Ciprox নিতে ভুলে যান, আপনি যদি সিপ্রক্সের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান, আপনার নিয়মিত সূচিতে ফিরিয়ে যান। ডোজ দ্বিগুণ করবেন না।